হ্যালো সবাইকে সবাইকে অনেক বেশি স্বাগত আজকের এই ভিডিওতে। আমি তোমাদের সাথে আছি মামুন Caption Wali থেকে। আজকের এই ভিডিওতে আমরা জীবন ও বাস্তবতা নিয়ে কিছু ক্যাপশন শেয়ার করব। চলো আমরা প্রথম ক্যাপশনটা একটু পড়ে দেখি। জীবনটা হলো এয়ারপোর্টের ওয়েটিং রুম, ফ্লাইট সবারই কনফার্ম, শুধু টেক অফের সময়টা অজানা। আমরা সবাই একটা লাইনে দাঁড়িয়ে আছি, যার শেষ গন্তব্য মৃত্যু। পার্থক্য শুধু এই যে কেউ লাইনের সামনে, কেউ বা পেছনে। টাকা সব সমস্যার সমাধান না, কিন্তু টাকা ছাড়া সমস্যার সমাধানও হয় না। এটাই বাস্তবতা। মানুষ অদ্ভুত প্রাণী, যার কাছে সে যত বেশি দুর্বল তার কাছ থেকেই সে তত বেশি আঘাত পায়। এরকম আমি অনেকগুলো ক্যাপশন অ্যাড করেছি, মানে এই জায়গার মধ্যে তোমাদের জন্য। আসলে এতগুলো পড়লে তোমরা হয়তো এই ভিডিও অনেক বড়, এই জন্য হয়তো দেখবাও না, এই জন্য তোমাদের একটা সলিউশন দিই। তোমরা একটু সার্চ করবে কষ্ট করে C A P T I O N W A L I dot C O M Caption Wali, just এটা লিখে সার্চ করবে এবং এখানে দেখতে পাচ্ছ যে ক্যাপশন, উক্তি, স্ট্যাটাস, জন্মদিনের শুভেচ্ছা, অনেক কিছুই উপর থেকে পেয়ে যাবা। তবে এখানে তোমার তোমার যেই ধরনের ক্যাপশন লাগবে জাস্ট এখানে সার্চ করবা। আমরা লাইক এখন এই কি খোঁজ করছিলাম, আমরা খোঁজ করছিলাম এই বাস্তবতা নিয়ে, তাই না? তো আমরা যদি এখন জীবন ও বাস্তবতা লিখে সার্চ করি তাহলে আমরা এরকম একটা রেজাল্ট পাবো। আসলে আমি এখান থেকেই তোমাদের জন্য ওই ক্যাপশনগুলোকে এই একটু যাচাই করেছিলাম। জাস্ট আমি এখানে যদি ক্লিক করি বাস্তব জীবন নিয়ে স্ট্যাটাস, এখানে দেখতে পারবা যে কতগুলো ক্যাপশন এখানে আছে, অনেক। আমি তো মাত্র আট থেকে দশটা ক্যাপশন তোমাদের জন্য বের করে রেখেছিলাম। এখানে তুমি শত এবং কি হাজারও পেতে পারো ক্যাপশন। পুরো আর্টিকেল খুঁজলে হয়তো, পুরো ওয়েবসাইট খুঁজলে হয়তো তুমি লাখ খানিক ক্যাপশন পেয়ে যেতে পারবা। তো সুতরাং আমি দুইটা ওয়েতে হয়তো তুমি আমার ডিসক্রিপশনে এই লিঙ্কটা পেয়ে যাবা, বাস্তবতার যে ক্যাপশনগুলো আমি অ্যাড করেছিলাম সেগুলো একসাথে পেয়ে যাবে। কিংবা তুমি যদি দ্বিতীয় প্রসেসটা যদি দেখো, সিম্পলি তোমার ব্রাউজার থেকে সার্চ করবা Caption Wali ডট কম, সেখান থেকে তোমার মোমেন্টের যে কোনো আর্টিক যে কোনো ক্যাপশনটি খুঁজে নিতে পারবা। এটা সম্পূর্ণ আমার নিজের লেখা এবং যেগুলো আমার নিজের লেখা না সেগুলো আমি বড়দের নাম সহ উল্লেখ করে দিয়েছি। তাহলে আজকের এই ভিডিওটা এখানে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।